মাধ্যমিক মানে যারা দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক দেবে, তো ইতিহাস সাজেশান আমি দিয়ে দিলাম এই চ্যানেলে, বাংলা পাঠশালা ইউটিউব চ্যানেলে। ফেসবুকেও পাবে, বাংলা পাঠশালা বলে সার্চ করবে ফেসবুকে, একটা পেজ পাবে, সে পেজে ভিডিওটা দেওয়া আছে, ঠিক আছে। তো এখন এটাই বলার যে যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাও বা পেয়ে যাও, ঠিক আছে। আর কারো কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করো, ভিডিও শেষে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে কমেন্ট মানে মেসেজ করতে পারো, বা এমনি কমেন্ট ভিডিওতে কমেন্টও করতে পারো, ঠিক আছে। কোনো সমস্যা যদি হয়, ধরো কোনো প্রশ্ন তুমি উত্তর পারছো না, আমাকে মেসেজ করলে যে দাদা আমি এই প্রশ্নের উত্তরটা আমি পারছি না, আমি করে দেবো, ঠিক আছে। কিন্তু যারা এখনও পর্যন্ত ভাবছো যে পরীক্ষা যা হয় হবে, এখন কিন্তু সেটা ভেবো না, কারণ পরীক্ষার বেশি দেরি নেই, ঠিক আছে। পরীক্ষার বেশি দেরি নেই। চলো চলো উত্তরগুলো করে নাও। তবে এই ভিডিও কমেন্ট, এই ভিডিওতে কমেন্ট যারা দেখে দেখছো বা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করবে যে পরে কোন সাবজেক্টের সাজেশান তোমরা নিতে চাইছো। তোমরা তোমাদের মতনই কথা মতো আমি ইয়ে করবো, ভিডিও বানাবো, ঠিক আছে। এই সাজেশানটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। যদি ভালো লাগে, যদি মনে হয় যে না ভিডিওটা ভালো হয়েছে, তাহলে একটা লাইক করে দিও। এই একটা লাইক আমার মানে ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে, ঠিক আছে। তোমাদের রেসপন্স পাবো তবে না আমার ভিডিও করতে ভালো লাগবে, তোমাদের জন্য প্রশ্ন তৈরি করব, হ্যাঁ সাজেশানগুলো। তো আর কিছু বলার নেই, তোমরা গিয়ে ভিডিওটা দেখো। আর মাধ্যমিকের সাজেশান হিসেবে যে বাংলা বিষয়, সেই বাংলা বিষয়ের সাজেশান আমি দিয়ে দিয়েছি, কোনি কোনিটা আলাদাভাবে দিয়েছি, আবার দেখবে সমাজটাও আলাদা করে দেওয়া আছে। এখন একটা জিনিস বাকি আছে, যেটা হচ্ছে প্রতিবেদন, প্রতিবেদনটা বাকি আছে, আর প্রলয় উল্লাসটা, হ্যাঁ সিরাজউদ্দৌলাটা বাকি আছে, ঠিক আছে। কমেন্ট করো, কমেন্ট করো।
অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কারণ যে প্রশ্নগুলো তোমরা পারবে না সেই প্রশ্নগুলোর উত্তর আমি করে দেবো, ঠিক আছে?